Good morning everybody, সকলকে হেলদি লাইফস্টাইল ফিটনেস সেন্টারের পক্ষ থেকে শুভ মহালয়া। আজকে একটা ছোট্ট টপিক নিয়ে আলোচনা করব, কেন আমরা প্রবলেমের মধ্যে পড়ি আর কেন আমরা সুস্থ থাকতে পারি না সে বিষয়ে তিনটে মূলত পয়েন্ট বলবো, একটু মন দিয়ে শুনবেন। প্রিজারভেটিভ, পেস্টিসাইডস আর প্রসেসিং। বর্তমান দিনে চাষবাস যেভাবে হচ্ছে আমরা প্রত্যেকে জানি, হাইব্রিড টেকনোলজির মাধ্যমে সার, বীজ, কেমিক্যাল এবং কীটনাশক ইউজ করা হচ্ছে, না হলে ফলন ভালো হচ্ছে না, আর মাটির উর্বরতা শক্তি কমে গেছে, আর জৈব সার তো ইউজ করা হচ্ছেই না, তাহলে ফলনটা কেমন হচ্ছে আমরা বুঝতে পারছি। সেটাকে কীভাবে স্টোরে কেমিক্যাল দ্বারা বেশি দিন টাটকা রাখা হচ্ছে বা কেমিক্যাল জলে চুবিয়ে কীভাবে ফ্রেশ দেখানো হচ্ছে এবং বাজারে বিক্রি করা হচ্ছে তা আমরা সকলেই জানি। যে শাক সবজি মাছ কোনো টেস্ট নেই, মাছে ফরমালিন মেশানো আছে, ওকে। তো আমাদেরকে বুঝতে হবে সেই খাবারগুলো বাড়িতে নিয়ে এসে আমরা কীভাবে রান্না করছি। সেই খাবারের টেস্ট না থাকার জন্য আমরা বিভিন্ন রকমের মশলা ব্যবহার করছি, অতিরিক্ত পরিমাণে তেল দিয়ে ফ্রাই করছি এবং সেই সাথে সাথে চিনি দিয়েও রান্না হচ্ছে। আর তরকারির কালার না আসার জন্য, খাবারের কালার না আসার জন্য ফুড কালার ইউজ করা হচ্ছে। তো এগুলো আমাদের শরীরের মারাত্মক ক্ষতি করে, শরীরের অর্গানগুলোকে মারাত্মকভাবে ক্ষতি করে। আর সেই বিষয়গুলো আমরা গুরুত্ব দিই না, ধ্যান দিই না। তো আমাদেরকে বুঝতে হবে, একটা বাড়ি তৈরি করতে গেলে যেমন ইঞ্জিনিয়ার দরকার, কিন্তু রান্না করতে গেলে রাঁধুনির দরকার। একবার ভালো করে ভাবুন তো, আপনার বাড়িতে যিনি রান্না করে উনি কার কাছ থেকে রান্না শিখেছে? আপনার মা, বোন, দিদি, ওয়াইফ যারা রান্না করছে তারা তাদের মা বাবার কাছ থেকে শিখেছে, বা তারাও তাদের মা বাবার কাছ থেকে শিখেছে, এইভাবে। কিন্তু একটা খাবারের মধ্যে কতটা প্রোটিন থাকা দরকার, ভিটামিন থাকা দরকার, খাবারটা কীভাবে রান্না করলে সুস্বাদু হবে, খাবারের মধ্যে পুষ্টি গুণাগুণ পর্যাপ্ত বজায় থাকবে, সে বিষয়ে কিন্তু আমরা কেউ অবগত নই। তো আমাদেরকে বুঝতে হবে যে কোন খাবারটাকে কীভাবে বানাতে হবে। সাধারণ একটা বিষয় ধরুন, আপনি আলু দিয়ে কোনো সবজির তরকারি করছেন, আলুর ছালটা ঠিক কীভাবে কাটলে আলুর ছালের তলায় বা যে কোনো সবজির খোসার তলায় যে ফাইবারটা থাকে আমাদের শরীরে যাবে, সেগুলো আমাদেরকে শিখতে হবে, জানতে হবে। তো রান্না যদি আমরা ভালোভাবে করতে পারি, সঠিক নিয়মে টাইমে যদি আমরা খেতে পারি, আমরা আজীবন সুস্থ থাকব। তো আজকে ছোট্ট ইনফরমেশান থাকলো, পরবর্তীতে আপনারা আরও বড় ভিডিও পাবেন আমার কাছ থেকে। Thank you everybody, tata.